1955 সালে তৈরি হয় দুর্গাপুর ব্যারেজ। তারপর থেকে বড় সংস্কার হয়নি দুর্গাপুর ব্যারেজের রাস্তা। প্রায় ৭০ বছরের পর সবথেকে বড় সংস্কারের কাজ হাতে লাগিয়েছে সেচ দপ্তর। এই কাজের জন্য মে মাসের ১ তারিখ থেকে বন্ধ হয়ে যায় ভারী যানবাহন চলাচল। দ্রুত গতিতে কাজ শেষ করার মরিয়া চেষ্টা চালায় সেচ দপ্তর। দ্রুত গতিতে কাজ শেষ করার জন্য দক্ষ ইঞ্জিনিয়ার কাজে লাগানো হয়। ব্যারেজের উপরে রাস্তা ৭ ইঞ্চি কংক্রিট ভেঙে ম্যাস্টিকের রাস্তা তৈরি করা হয়, তা আজ শেষের মুখে। এছাড়া বদল করা হয় সমস্ত লোহার জয়েন্ট। ব্যারেজের ওপরে রাস্তার কাজ ৮০% হয়ে গেছে। এক পাশে ১৬ নম্বর গেট থেকে ২৯ নম্বর গেট পর্যন্ত ম্যাস্টিকের কাজ করা একটু বাকি আছে। মুসলিম ভাইদের ঈদ থাকার জন্য শ্রমিকরা কম থাকায় কাজের গতি কমে গেছে। তবে বড়জোড়া বিধায়ক অলোক মুখার্জি বলেন, সময়সীমার মধ্যে কাজ শেষ হয়ে যাবে।
আমরা ডে বাই ডে তো দেখছি, আমাদের বিডিও, আইসি এবং তাদের স্টাফেরাও, এই দপ্তরের, ইরিগেশন দপ্তরের লোকেরাও ডে বাই ডে দেখছেন, পাবলিকও দেখছেন। আজকে যেটা লাস্ট দেখলাম, কালকে দেখে গেছি, যার হয়তো 7-8টা দিন লাগবে, কিন্তু যেহেতু একটা মুসলিম ভাইদের উৎসব গেছে, কিছু লোক লেগেছে দেখলাম, চার পাঁচটা জায়গা আর বাকি আছে। সেই চার পাঁচটা জায়গা যারা ইঞ্জিনিয়ার আছেন, তারা লেবারদের যেটুকু ইনস্ট্রাকশন দিয়েছেন, কন্ট্রাক্টরকেও যেটুকু বলেছেন, হয়তো 7-8টা দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, আমি যেটা মনে করছি, আশা। এবারে আরও দু একদিন আগে পিছিয়ে হলেও হতে পারে, কিন্তু কাজটা ফাইন হচ্ছে। যেখানে মমতা ব্যানার্জির ইনস্ট্রাকশন, মমতা ব্যানার্জি দেখে গেছেন, মমতা ব্যানার্জি পরিষ্কার বলে দিয়েছেন যে পাবলিকের জন্য কাজটা হবে, সবাই যেন দেখে শুনে করিয়ে নেয়। এবং ইঞ্জিনিয়ার সেভাবে কিন্তু করছেন। আমাদের সব জনপ্রতিনিধিরা আসছেন, দেখছেন, যাতে সুষ্ঠুভাবে কাজটা হয়, পক্তা কাজটা হয় পাবলিকের স্বার্থে। সেই দিকে নজরটা আমাদের সবথেকে বেশি।